তো নমস্কার বন্ধুরা, তো আমার নাম তুলসী, আমার চ্যালেঞ্জে ফেসবুক চ্যালেঞ্জের নাম হলো ওয়াক উইথ তুলসী। তো আমি কাতলা মাছ কেটে নিয়ে চলে এসেছি তো দই কাতলা রান্নার জন্য। তো আমি এখানে 6 পিস নিয়েছি। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমি কড়ার মধ্যে অল্প করে তেল দিয়ে দিচ্ছি। মাছের পেটিগুলো হালকা করে ভেজে নেব। তো দেখুন এপাশে আমি নিয়েছি পোস্ত আর দু রকম বাদাম, লাল বাদাম, কাজু বাদাম নিয়েছি।
নমস্কার সমস্ত কৃষ্ণ প্রেমীরা, আজ আমরা আবার কৃষ্ণ নাম জপ করতে করতে শ্রী মধুর বৃন্দাবনের পথে অনন্য জগৎ ভাই প্রথমেই আমরা আমাদের আজকের কৃষ্ণ নাম জপ করে নেব।
আর এর মধ্যে দিলাম পানমৌরি। তো এটা আমি ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো এর মধ্যে আবার আমি মাছটা দিয়ে দেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন মাছটাকে খুব হালকা করেই ভেজেছি। মাছটাকে আমি খুব লাল করেও করিনি আর খুব কড়া করেও ভাজিনি, খুব হালকা করে মাছটাকে ভেজে নিয়েছি। তো বন্ধুরা আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি। তো তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি দই কাতলা রান্না করার জন্য এখানে পেঁয়াজ বেটে নিয়েছি। তো পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা আমি রসুন আর আদা বেটে রেখেছিলাম, তো দিয়ে দেব। রসুন দিয়ে দিচ্ছি আর আদাও দিয়ে দিচ্ছি। হালকা করে আমি ভেজে নেব। তো আমি অল্প করে একটু তেল দিয়ে দেব। তো এর মধ্যে আবার আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
তো অল্প করে হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি সব রকম পেস্ট করে এনেছি, তো সেইটা দিয়ে দিচ্ছি। হালকা করে নেড়ে এবার আমি টক দই দিয়ে দেবো। তো টক দইটা আগে থেকে আমি ফাটিয়ে রেখেছিলাম, তবু আরেকবার নাড়াচাড়া করে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। তো খুবই কম তাপে আমি উনুনে রান্না করছি, তো খুব কম আঁচের মধ্যে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব হালকা তাপে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তো মশলা গা থেকে তেল ছেড়ে গেছে, তো মোর মশলা রেডি হয়ে গেছে। তো এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তো এবার ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। তো বন্ধুরা এবার আমি মাছ দিয়ে দিচ্ছি।
প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিলে আর আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ধন্যবাদ।
তো বন্ধুরা, এবার মাছ দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। মাছ দিয়ে আমি 10 মিনিট ঢাকা দিয়ে তো ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো 10 মিনিট পরে খুব হালকা তাপে বসিয়ে 10 মিনিট ফুটিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, 5 মিনিট পরে আমি আবার ফিরে এলাম। ফিরে এসে তোমাদের ঢাকা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। তো বন্ধুরা দেখো, আমার মাছটা হয়ে গেছে। তো আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো একটু গরম মশলা গুঁড়ো, খুবই অল্প একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এবার আমি নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলুন। তো দেখুন বন্ধুরা, তো বন্ধুরা, আমার দই কাতলা রান্না হয়ে গেছে। তো এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে। তো আমার ভিডিও ভালো লাগলে বন্ধুরা আমার পাশে থেকো। নমস্কার, নমস্কার বন্ধুরা।